মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকের আগা, আল্লাহ নবী হযরত বিলালকে বললেন, ওগো বাবা বিলাল, চলে যাও চলে যাও, তুমি একখানা খুরমা নিয়ে আসো। হযরত বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে একখানা খুরমা নিয়ে আসলেন। হযরত বিলাল একখানা খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল, তুমি অর্ধেক খুরমা খাও। হযরত বিলাল অর্ধেক খুরমা খেয়ে নিলেন, বাকি অর্ধেক খুরমা খানা আমি নবী আমার জন্য রেখে দাও। হযরত বিলাল বাকি অর্ধেক খুরমা খানা আল্লাহ নবীর জন্য রেখে দিলেন। আল্লাহ নবী বিলালের জুতা খানা খেতে যায়। হযরত বিলাল আল্লাহ নবী কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি, হুজুর আপনার জুতা আমি খাবো, হুজুর আপনি আমার জুতা খাবেন। না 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 না, এটা মানা যাবে না। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের জুতা খানাকে সাহাবাদিও কি প্রমাণ করে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহাব্বত করে থাকি। কোন বিলালের কথা বলি? উমাইয়ার কিনা গোলাম ছিল, বিলালের হাতে পায়ে দড়ি বেঁধে ঘোড়ার মধ্যে বেঁধে দিয়ে গোটা মক্কার জমিনে বিলালকে ঘোরানো হয়েছিল। গরম মরুভূমির উপরে শুইয়ে দিয়ে বুকে পাথর চাপা দিয়েছিল। তথাপিও বিলালের মুখ থেকে আহাদ আহাদ শব্দখানা বেরোতো। বিলালের জিভের মধ্যে বাবলা গাছের কাঁটা বিলালের জিভের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, তথাপিও বিলালের মুখ থেকে আহাদ আহাদ শব্দখানা বেরোতে লাগে। ও যুবকেরা, বিলালকে আজাদ করে নিয়ে আসা হলো। আল্লাহ নবী বলে, বাবা বিলাল, আমি নবী তোমার জন্য দোয়া চাই, আল্লাহ যেন তোমার দুনিয়া এবং আখিরাত উভয়টাতে সম্মান বাড়িয়ে দেয়। কোন বিলালের কথা বলি বলুন তো দেখি? নবী ইমাম ছিল আর বিলাল ছিল মুয়াজ্জিন। হযরতে বিলাল আজান দিত। আল্লাহ নবী কিছু সাহাবীরা নবীর কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিলালের কথা জড়িয়ে যায়, বিলালকে আজান দেওয়া থেকে বরখাস্ত করে দেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল, তোমায় আর আজান দেওয়া লাগবে না। বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে বাড়ি চলে গেলেন। তাহাজ্জুদের টাইমে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চায়, আল্লাহ পাক, কালো করার মালিক তুমি, সম্মানের মালিক তুমি। আল্লাহ যদি আজকের দিনে আজানের মধ্যে আমি বিলাল যদি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা যদি না বলতে পারি আমি বিলাল বুক ফেটে মারা যাব। ও যুবকেরা, পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনা মসজিদে বিলাল আর আসে না, কে আজান খানা দিবে? আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, এ হযরতে জিবরাইল, চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। শুধু তাই নয়, কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ এরকম ভাবে আল্লাহ নবী যখন কাবা শরীফ পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিলেন। হযরতে বিলাল কাবার ছাদে উঠে গেলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার সাথে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতেই পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
খবরদার। তাহলে দেখেন বর্তমানে আল্লাহ নবীর কবর আর বিলালের কবর 1000 মাইল ডিস্টেন্স, কিন্তু বিলালও বলতে পারবেন আল্লাহ নবীর কবর কোথায়, বিলালও এখন বলতে পারবে না। জিব্রাইলও দেখছে নবীর কবরের ভিতর থেকে নূর বের হবে, জিব্রাইল আল্লাহ নবীকে কবর থেকে তুললেন। আল্লাহ নবী কবর থেকে উঠি বলছে, জিব্রাইল আমার উম্মতরা কোথায়? জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ এখনো তাদের তোলা হয় না। আল্লাহ নবী বলছে, জিব্রাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ, আমার উম্মতরা কত বুড়ো হবে, কত বাচ্চা হবে, যাও তারা কোথায়? আল্লাহ নবীর মন খারাপ। জিব্রাইল আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ হাবিবের মন খারাপ। আল্লাহ বলবে, জিব্রাইল যাও আবার হাবিবকে জানিয়ে দাও, হাবিবের 70,000 উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। আর একটু জোরে বলা গেল না? আল্লাহ নবী বলবে, আল্লাহ 70,000 আমাদের মন পছন্দ হয়নি। আল্লাহ নবী বলবে, জিব্রাইল আবার আল্লাহর কাছে যাবে, আল্লাহ 70,000-এ হাবিবের মন ভরে না। আল্লাহ বলবে, জিব্রাইল যাও আমার হাবিবকে জানিয়ে দাও, ওই 70,000-এর এক একজন 70,000 করে বিনা হিসাবে নাজাতে নিয়ে যাবে, যার পরিধি হলো 4 কোটি 90 লক্ষ মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাত পেয়ে যাবে। আর একটু জোরে বলা গেল না? কত কোটি?
বলো বলো। 4 কোটি 90 লাখ মানুষ। আর চতুর্থ নাম্বার, কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবেন। সব নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে পুড়ে কালো সিয়া হয়ে যাবে, তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে, পায়ে আগুনের চেন দিয়া থাকবে, গলায় আগুনের শিকল। কিন্তু আমার আপনার নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে কালো হবে না, এদের হাতে আগুনের বেড়ি পড়াবে না, পায়ে আগুনের চেন দিবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত। আর একটু জোরে বলা গেল না? তাহলে আসেন, এই হলো তাহলে আগে ঈমান, তারপরে কি? এক্ষুনি ভুলে গেলে হবে না, আগে বলো বলো, আগে ঈমান তারপরে মুসলমান। আসেন, মুসলমান আবার দুই প্রকার, একটা মুসলমান আর একটা ইমানদার মুসলমান। আমরা কোন দলটাই থাকতে চাই? কথা বলে না। ইমানদার মুসলমান। ভাই, সলমান খানও মুসলমান, শাহরুখ খানও মুসলমান, বড় বড় পার্টির নেতারা এরাও মুসলমান। এরা মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দেবদেবীর কাছে মাথা নত করে। কিন্তু হওয়া লাগবে ইমানদার মুসলমান। এই ইমানদার মুসলমান হতে গেলে পাঁচটা কাজ করা লাগবে। নাম্বার 1, আল্লাহ রাসূল বলছেন হাদিস শরীফ, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। ফার্স্ট, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আগে একতার প্রতি সাক্ষ্য দাও, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? এক নাম্বার কলেমাকে মানতে হবে, বলো ইনশাআল্লাহ, জোর করে বলো, মানবো তো নাকি? ভাই, দিকে দিকে যেদিকেই তাকান আমার কওমের উপরে অত্যাচার হয়, হচ্ছে না হয়নি? আরে কথা বলে না। এই কালকে একটা পোস্ট দেখলাম, দেখবেন কেউ পাকিস্তানকে সাপোর্ট করে বিন্দাস দুদিন পাকিস্তানের পতাকা উড়িয়ে দুদিন জেল খেটে সে ছাড়া পেয়ে যায়, আর আমার কওমের কোনো ছেলে বিজেপি গিলিয়ে কোনো কথা বললে তাকে জেলবন্দি করে রেখে দেয়। আছে না নাই? আরে কথা বলে না। আসেন, আপনি লক্ষ্য করে দেখেন, যেদিকেই তাকাবেন আমার কওমের উপরে মহাব লিঞ্চিং এর নামে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, লাভ জিহাদের নামে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে। এরকম ভাবে আমার ঘরের মেয়েরা বোরখা পরে স্কুল কলেজে গেলে এদেরকে দেখে স্লেজিং ইফটেজিং করা হচ্ছে। মসজিদে
আজান দিলে এদের নামে জরিমানা ফেলা হচ্ছে। এরা চায় ইসলাম মিটে যাক, এরা চায় ইসলামকে মিটিয়ে দিতে। তবে আজ আপনাদের আমদানের জমিনে দাঁড়িয়ে বলে যায়, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইসলাম জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে। জোরে বলো।
আর একটু জোরে বলা গেল না? কেউ মিটাতে পারবে? এখন আবার শোনা যাচ্ছে খাজা হুজুরের মাজার ভেঙে দিবে। কার কথা বলে না? হ্যাঁ না না, শুনেছেন না? এখন তো দেখবেন আগেকার যুগে, ভাই খারাপ নেবেন না কথা, আগেকার যুগে হিন্দুরা পূজা করত কোথায় বলেন তো? মন্দিরে। হ্যাঁ না না? কিন্তু এখন কোথায় খুঁজে পায় দেবতা? মসজিদে। বলছে খাজা হুজুরের আজমির শরীফে নাকি শিবলিঙ্গ দেখা গেছে। জেনে রেখে দেন, কোন খাজা গারিবে নামাজ বাদশাহ আলমগীর, তিনি একদিন কোরআন পড়ছেন, কোরআন পড়তে পড়তে একটা কোরআনের আয়াত পড়ছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলি বান্দা যারা এরা মরে না, মরেও এরা জিন্দা। জোরে বলো, আর একটু জোরে হবে না? বলছে চলো আজকে দিল্লি জমিনে প্রতিটা কবরস্থানে যাব, যে সালাম দেব, যদি উত্তর পাই জানবো আল্লাহর ওলির কবর, উত্তর না পেলে জানবো এটা আল্লাহর ওলির কবর হতে পারে না। চলো দিল্লি জমিনে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকের আগা, এরকম ভাবে দিল্লি জমিনে চলে গেলেন, একটা কবরস্থানে গেলেন, প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, তৃতীয়বারও কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, হে আমার সৈন্যরা, কবরটাকে ভেঙে দাও, এটা কোনো আল্লাহ পাকের ওলি বান্দার কবর হতে পারে না। এরকম ভাবে কবর ভাঙতে ভাঙতে 104টের অধিক কবর ভাঙা হয়ে গেল। অবশেষে দিল্লি জমিনে খাজা গরিবে নওয়াজের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, খাজা হুজুরের কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, তৃতীয়বারও কোনো, তৃতীয়বার আওয়াজ আসে। বাদশা খাজা গরিবে নওয়াজ বলে, হে বাদশা আলমগীর, আল্লাহ তো তোমাকে শোনার মতো পাত দিয়েছে, চোখে দেখার মতো পাত দেয় না। কেননা তুমি আমায় যখন প্রথমবার সালাম দিলে, আমি খাজা গরিবে নওয়াজ রুহানি হালতে মদিনা শরীফে ছিলাম। যখন তুমি আমায় দ্বিতীয়বার সালাম দিলে, আমি খাজা গরিবে নওয়াজ মদিনা থেকে আজমিরের দিকে আসলাম। যখন তুমি আমায় তৃতীয়বার সালাম দিলে, আমি খাজা গরিবে নওয়াজ আজমিরের জমিনে এসে সালামের জবাব দিয়ে দিলাম।
যাও তাহলে এক নাম্বার ইসলামের এই পাঁচটা খুঁটি মানবো, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো ইনশাআল্লাহ। তার আগে একবার দরুদ পড়েন,
আল্লাহুম্মা हुस्न का कमाल देखिए,
আমিনা কা লাল দেখিয়ে। এই বক্স একটু সাউন্ড বাড়ানো যাবে না? কোথায় গেল?
हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। जब हुस्न था उनका जलवा नुमा, अनबारी का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे, दीदार का आलम क्या होगा। एक सिमते अली एक सिमते उमर, सिद्दीक इधर उस्मान उधर, सिद्दीक इधर उस्मान उधर। इन जगमग जगमग तारों में सरकारी का आलम क्या होगा। जिस वक्त खली माँ की गोदी अनबार खुदा से रोशन थी, उस वक्त हलीमा दाई के घर बारी का आलम क्या होगा।
জোরে বলবে না?
हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। अल्लाहुम्मा।
গলা শরীরের উপর প্রেসার বেশি পড়ছে, সাউন্ড বাড়ান, মেশিনের সাউন্ড দেন।
वजूद में फलक भी आ गया, वजूद में फलक भी आ गया, टुकड़ों में हिलाल देखिए, टुकड़ों में हिलाल देखिए।
জোরে বলো না, আর একটু চিল্লে হয় না?
हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। इसको क्या है जानते भी हो, इसको क्या है जानते भी हो, हजरते बिलाल देखिए, हजरते बिलाल देखिए। আরো জোরে বলেন, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। चाहे तो इशारे से अपनी कागज पलट दे दुनिया की, एहसान है उनके गुलामों की, सरदारी का आलम क्या होगा। सुन सुन के सदा बाकी बातें कुफ्फार मुसलमान होते थे, कुफ्फार मुसलमान होते थे, फिर मेरे रसूले अकरम का गुफ्तारी का आलम क्या होगा। अबू बकर उमर उस्मान अली और सारे सहाबा दो जानो, जब बैठते होंगे मजलिस में सरदारी का आलम क्या होगा।
জোরে বলবে না, আর একটু জোরে হবে না?
हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। अल्लाहुम्मा হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়।
জোরে বলো না, আর একটু জোরে হবে না?
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হই যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার
গো তুমি আমার মরণ, বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আল্লাহুম্মা ভাই নাম্বার ওয়ান, তাহলে পাঁচটা কুটির একটা হলো কলেমা। নাম্বার ওয়ান কলেমা, মন দিয়ে শুনেন। এক নাম্বার ভাই, নবী একদিন মিশরে কবর জিয়ারত করছেন। কোথায়? মিশরে নবী কবর জিয়ারত করছেন আর শুনতে পাচ্ছেন গন্ধ এসছে, ওই কবরের ভিতর থেকে আল্লাহর জান্নাতি খুশবু বার হচ্ছে। জোরে বলো, কিসের খুশবু? জান্নাতি খুশবু। নবী জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, জিবরাইল বলো তো দেখি এটা কার কবর? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা ফেরাউনের দাসীর কবর। জোরে বলো, জোরে বলো, ফেরাউনের দাসীর কবর। জিবরাইল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে, জিবরাইল, ফেরাউনের দাসীর কবর থেকে এই জান্নাতি খুশবু বার হচ্ছে? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ফেরাউনের দাসীর কবর থেকে। আল্লাহ নবী বলছে, বলো না। জিবরাইল আমিন বলছে, যাই, চলে গেলেন। শুনছো তো? জিবরাইল আমিন আস্তে আস্তে করে বলছে, হুজুর অনেক বড় ইতিহাস। বলছে বলো। বলছে একদিন ফেরাউন আর ফেরাউনের দাসী দুজন মিলে বসে আছে। কে কে? ফেরাউন আর ফেরাউনের দাসী দুজন মিলে বসে আছে। জিবরাইল আমিন জিজ্ঞাসা করছে, ফেরাউন, আজকের দিনে ফেরাউন, এদিকে ফেরাউনের দাসী ফেরাউনের মেয়েকে বলছে, শুনো, আমি তোমার বাপকে খুদা বলে মানিনি, আমি তাকেই আল্লাহ বলে মানি যিনি লিল্লাহি মাফি সামাত ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক, তাকেই আল্লাহ বলে মানি। জোরে বলো, আর একটু জোর করে। আমি তোমাকে আল্লাহ বলে মানি। যে এই কথা বলেছে, ফেরাউনের মেয়ে ফেরাউনকে যে বলছে, আব্বা তোমাকে খুদা বলে মানে নে। কে মানে নে? তোমার দাসী। ফেরাউন তার দাসীকে ডেকেছে, ফেরাউন তুই আমাকে খুদা বলে মানিস নি? না।
বলছে যাও, ফেরাউনের দাসী দুইটা বাচ্চা ছিল, ফেরাউন কি করলো, গরম তেলের মধ্যে দাসীর দুইটা বাচ্চাকে তেলের মধ্যে ছেড়ে দিল। কিসের মধ্যে? বলো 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 বলো, গরম তেলের মধ্যে দাসীর দুটো। কিয়ামত পর্যন্ত জান্নাতি খুশবু বার হবে। একটু জোরে বলা গেল না? ও তাহলে আসেন নাম্বার 1, তাহলে কলেমা মানতেই হবে। নবীর একজন সাহাবী ছিলেন যিনার ইসলাম গ্রহণের পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বললাম? জোরে বলো। আব্দুল উজ্জা। উজ্জা একটা দেবতার নাম, আর আব্দুল মানে গোলাম। তাহলে মানে কি দাঁড়ালো? দেবতার কথা বলো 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 বলো, দেবতার গোলাম। চাচার কাছে লালন পালন হয়েছে, নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হলেন। নবী নাম রাখলেন আব্দুল্লাহ। কার গোলাম? কথা বলেন, আল্লাহর গোলাম। চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো। চাচা, আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি এটাও সত্য। জোরে বলবে না? চাচা বলছে, তোকে অনেক সম্পত্তি দিয়েছি। চাচা সম্পত্তির গরম দেখাচ্ছেন, নিয়ে এলেন, সম্পত্তি ফিরিয়ে দিলেন। বাবা তুমি যে লজ্জাস্থান ডেকে আছো লুঙ্গি, এটাও তো আমার টাকা, লুঙ্গিও খুলে দিলেন। যাও, তুমি যে পরনায় জামাটা পরে আছো এটাও আমার টাকার, পরনার জামাও খুলে নিলেন। পুরো উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ জুল বাজাদাইন এরা খুব ভাবে পুরো উলঙ্গ অবস্থায় দৌড়ে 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 নিজের মায়ের কাছে যায়। ও জনম দুঃখী মা, মা গো, তুমি আমার দিকে তাকাবে না মা, তুমি আমাকে একখানা চাদর দাও। মায়ের কাছ থেকে একখানা চাদরখানা নিলেন, দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। এরকম ভাবে করোনায় জিনার বাড়ি ছিল মক্কা এবং মদিনার মাঝখানে, আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম আনার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, মক্কার মানুষরা তোমাকে বস্ত্রহীন করতে পারে, আমার আল্লাহ।